Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে মুরগির মাংস দিয়ে বাঁশকোড়ল রান্নার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো নর্মালি আমরা যেভাবে মুরগির মাংস রান্না করি ঠিক সেভাবে রান্না করে নিলেই হবে। তারপর আপনি মনে করেন যে রান্নায় আমরা যেরকম আলু ব্যবহার করি ঠিক সেরকম করে বাঁশকোড়লটাও ব্যবহার করলেই হয়ে যাবে। বাঁশকোড়লটা জাস্ট একটা সবজি, আর কিছু না। অনেকেই আমাকে জিজ্ঞেস করে আমার পরিচিতরা যে আপু বাঁশকোড়ল খেতে কেমন, এর স্বাদটা কেমন, যারা কখনো খায়নি। আসলে বাঁশকোড়লটা জাস্ট একটা সবজির মতো, এটা আপনি যেভাবে রান্না করে খাবেন সেরকমই সেটা মজা লাগবে। আর আমরা যেহেতু ছোটোকাল থেকে খেয়ে অভ্যস্ত, যেমন আমরা গ্রামে আপনি একটা সময় দেখবেন কচু শাক খেতে খেতে আমাদের খেতে ইচ্ছে করতো না, কিন্তু আমরা যেই না শহরে আসছি তেমনি কচু শাকটা আমাদের কত ভালো লাগে। আর ছোটোবেলায় কচু শাকটা খেতেই চাইতাম না, কিন্তু এখন দেখেন কত ভালো লাগে। তো বাঁশকোড়লটাও এরকম, একটা সময় এটার স্বাদটা আসলে অতটা বুঝতাম না, কিন্তু এখন যেমন এটা খাবার জন্য হাহাকার লাগে। আর এটা না এত বেশি অ্যাভেলেবেলও না, কারণ একটা বাঁশকোড়ল একটা বাঁশের চারা, এটা আসলে এটা বড় হলে কিন্তু অনেক কাজে দেয়, বিক্রি করা যায়। তাই সহজে কেউ বাঁশকোড়ল কিন্তু কাটতে চায় না, আর নিজস্ব না থাকলে তো কথাই নাই, খাওয়ার প্রশ্নই আসে না। আর এটা যেহেতু সেইভাবে বিক্রিও হয় না, তো আমি কিন্তু এই বছর ভাগ্যক্রমে এটা পেয়েছি। আর একটু পেয়েছি, এটাই আমি দুই ভাগ করেছি, একটা এর আগে রান্না শেয়ার করেছি, তো আজকে এই যে এটা রান্না শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন বাঁশকোড়ল, আমি আগের রান্নায় কিন্তু দেখিয়েছিলাম যে আমি অল্প একটু রেখে দিয়েছি, এটা আমি অন্যভাবে রান্না করব। তো এইভাবেই রান্না করে খেতে চেয়েছিলাম। আর রান্নাটা আমি বেশ কিছুদিন আগে করেছি, কিন্তু আমি শেয়ার করতে পারিনি, এডিট করতে পারিনি। আর আরও অনেক ভিডিও জমে গিয়েছিল আমার, সব মিলিয়ে মানে এরকম পোস্ট করতে দেরি হয়ে গেছে। তো রান্নার বর্ণনা দিতে দিতে আর আজকে রান্নার বর্ণনাও দিতে ইচ্ছা করছে না, কারণ ওই যে বলেছি মাংসে যেভাবে আমরা আলু ব্যবহার করি আমরা রান্নায় ঠিক সেরকম করলে হয়। আর এই বাঁশকোড়লটা আমাকে একজন গিফট করেছিল রেডি টু কুক অবস্থায়, সেই জন্য এই বাঁশকোড়লটা দেখতে কেমন সেটা আমি শেয়ার করতে পারি নাই, কাটাকাটিগুলো শেয়ার করতে পারি না, কারণ একদম রেডি টু কুক করে দিয়েছে আমাকে। তো তাকে তো অনেক ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে, কারণ এই বছর তার শুধুমাত্র তার জন্য এটা খাওয়ার সৌভাগ্য হয়েছে। অবশ্য এর আগে আমার বোনের বাসায় খেয়েছি, আমার বোন রান্না করেছিল। তো এই আর কি, কি বলবো, বাঁশকোড়ল খেতে ভালো লাগে, এটা একটা সবজি। জাস্ট আপনি মনে করেন শালগম, শালগম কীরকম রান্না করলে কিন্তু সহজে নরম হতে চায় না, একটা কচকচ ভাব থাকে, এটাও এইরকমই। কিন্তু আমরা যারা খেয়ে বড় হয়েছে আমাদের খেতে ভালো লাগে, বছরে এক দুবার না খেলে সত্যিই অন্যরকম লাগে। তো রান্নাটা আমার একদম হয়ে আসছে, আপনারা দেখেছেন অনেক সহজ একটা রান্না। আর আমি জানি আপনারা যদি এটা রান্না করে খান আমার থেকেও আরও অনেক ভালো করে রান্না করে খেতে পারবেন অনেকেই। আর ব্যাচেলর যারা, নতুন রাঁধুনি যারা, সহজ করে রান্না শেয়ার করি, আপনারা দেখলে নিজেরাই রান্না করতে পারবেন।